হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। আশা করি সবাই ভালো আছে, আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা দেখো, আমাদের ওইদিকে দেখো ওই মাঠে কিন্তু লোক ভর্তি, কারণ কি যেন বলো গো, মাঠে এখন কিন্তু সব ঘুঁটে দিচ্ছে, যেহেতু শীতকাল সেই কারণে। তো প্রথম কথা তোমাদেরকে দেখাই আমাদের বাড়ির ঘরের অবস্থাটা, ঠিক আছে? তো তোমাদের এক মাস আগে যে ভিডিওটা আমি মানে ছিল, যেটা কাল আগামী মানে একটা ভিডিওতে ছেড়েছি, তারপরে দেখো আমাদের গাছগুলোর অবস্থা। আমাদের কিন্তু ডেলি জল দেওয়া হচ্ছে। তো গাছটা দেখো, তো এই গাছটা মোটামুটি, এই গাছটা কিন্তু লাস্টে লাগানো হয়েছিল, এই গাছটা মোটামুটি ঠিকই আছে, ঠিক আছে? এখন অনেকটা এবারে দেখা যাবে, যত দিন যাবে তত আরও দেখা যাবে। আর এইগুলো না ঝরে ঝরে মানে কি বলবো, এই যে এই দাঁড়াও দেখাচ্ছে, এই যে এইগুলো কেটে কেটে না পড়ে যাচ্ছে, কেন কে জানে, এইগুলো কেটে কেটে পড়ে যাচ্ছে। এই যে এইগুলো কেটে কেটে না, এই যে এই ডালগুলো মানে এতটা যখন হাওয়া টাওয়া দিচ্ছে জোরসে তখনই পড়ে যাচ্ছে। তো চলো তোমাদেরকে আরেকটা ওই ছোট গাছটা দেখাই। এদিকে দেখো ছোট গাছটা কিন্তু বললাম তোমাদেরকে, ওই যে ওগুলো কেটে কেটে পড়ে যাচ্ছে, যেহেতু এটা আগে লাগানো হয়েছিল। এটা দেখো খুঁটি দিয়ে কি সুন্দর করে রাখা হয়েছে, তাও না এইগুলো ঝরে ঝরে পড়ে গেছে। যে খুঁটি এইখান থেকে দেখো ভেঙে গেছে, ওই দেখো কত পাতা ওখানে ফেলা, তো এখানে কত পাতা ফেলে রাখা হয়েছে, মানে এখান থেকে পড়েছে। এই গাছটা পুরো দেখো ন্যাড়া হয়ে গেছে। আর এর মাটি দেখো পুরো এখন কিন্তু ভিজা, মানে জল দেওয়া হয় ডেলি ডেলি, মানে তুমি যদি সকালে যদি আমরা দিই তাহলে আর বিকালে দিই না, বা বিকালে দিলে সকালে দিই না। আর রোদের কি তাপ, আর এই শীতকালেই তো। আর ওদেরকে দেখো গাইস ঘুটে দিচ্ছে সব। তো এইদিকে পড়ে আছে, তোমাদের সাথে খালি ভাবছি শেয়ার করবো শেয়ার করবো, শেয়ার করাই হয় না। তো আজকে ভাবলাম যে শেয়ার করা যাক। তো গাছগুলোর কি অবস্থা দেখো, এখন মোটামুটি ঠিকই আছে, এরপরে জানি না পরবর্তীকালে কি হবে, কি হতে চলেছে। আর আমাদের এখানে যেহেতু অনুষ্ঠান হচ্ছে, চারিদিকে মাইক চলছে, আর এখন একটু মাইকটা বন্ধ করেছে, সেই জন্য ভাবলাম ভিডিওটা করা যাক, করে নিই। আমি ভয়েসে বললেও সেই মাইকের মানে আওয়াজটা শোনা যাচ্ছে। এদিকে দেখো পেয়ারা গাছে না কেমন পোকা ধরে যাচ্ছে, এগুলোতে কি দিলে ভালো হয়? এই দেখো মাইক চালু হয়ে গেছে। এগুলোতে কি দিলে ভালো হবে বলো তো? গাছগুলো কেমন হয়ে গেছে। তো আমি একটু ওইদিকে যাই, নাহলে আমার দেখো কেমন একটা হয়ে গেছে প্রত্যেকটা গাছে কিন্তু। এই দেখো পাতা মানে জাস্ট টাচ করছি আর শেষ, এর অবস্থা শেষ, টাচ করতে না করতেই। আর গাছে দেখো কত ফুল, এগুলো তোলা হয়নি।
ই বাবা, ই বাবা, আমাদের গাছটা দেখো, তুলসী গাছটা। ই বাবা, কি হলো? এ মা, আমাদের তুলসী গাছটা দেখো পুরো ভেঙে গেছে, গোড়া থেকে উঠে গেছে। এ সোনা, তোমার দাদা ভাইকে ডাকি, শুনতে পাচ্ছ? এ বাবা, কি করে পড়লো কে জানে, পুরো গাছটাই শেষ তো। ও বাবাকে ডাকতা। তো দেখো আমাদের এখানে এই আম গাছটা কিন্তু অনেক আগে কাটা হয়েছিল, মানে যখন আমাদের এই পুকুরটা হচ্ছিল তখনই কাটা হয়েছিল। তো এখন পুরো পাতাগুলো শুকিয়ে গেছে, এগুলো উনুন ধরালে হবে। আবু বাবাকে ডাক জলদি। আর আমাদের কত তুলসী গাছ ছিল সব কিন্তু উঠে গেছে। আর এবারে আরেকটা তুলসী গাছ কোথা দিয়ে আনতে হবে কে জানে, এবার কোথা দিয়ে নিয়ে আসবে, আর তো নেই। সেই আমরা প্রথম যখন লাগিয়েছিলাম ওই মাঠ থেকে নিয়ে আসতাম, ওই মাঠে পুরো ভরে ছিল। আর এখন কি করে আনবো কে জানে। তো দেখো এখানে কিন্তু আমাদের গাছে মানে চারিদিকে কিন্তু পাখির বাসা, মানে এইটাই সব থেকে ভালো লাগে যে পাখির বাসাগুলো করে না কি সুন্দর। তো এইদিকে দেখো আমাদের কলা গাছ হয়েছে, ছোট ছোট কলা গাছ হয়েছে। এদিকে আসতে আমার খুব ভয় লাগে একা একা, কারণ এইদিকে সব জন্তু পাখি টাখি সব থাকে, বাঘ কোনোদিন বেরিয়ে যাবে। আর এই গাছটাতেও হচ্ছে সবে বেচারা, এই গাছটা সবে হচ্ছে, দেখো পাতা ছেড়ে দিয়েছে। এতেও দেখো পোকা লেগে গেছে। কি দিলে ভালো হয় তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। গাছগুলোতে কি দেব, সব গাছ শুকিয়ে যাচ্ছে, সব গাছ মরে যাচ্ছে। তো বন্ধুরা দেখো আমাদের বাড়িতে এসে কে এরকম করে গেছে। দেখো এই গাছটা কিন্তু পড়িনি, ঠিক আছে, গাছটাকে কে টেনে এরকম করে ভেঙে দিয়েছে। তো দেখো পুরো বোঝাই যাচ্ছে। আর এখান থেকে কিন্তু ডাল পুরো একদম ছিঁড়ে দিয়েছে। আর পুরো দেখো কি অবস্থা হয়েছে গাছটা,
তুলসী গাছ তো অনেক কটা ছিল, একটা নাকি?
আর নেই তো দেখো, এই একটাই আছে খালি,
তো এইখানে তো অনেক কটা ছিল।
কি জানি আর নেই তো, এখানে কোনো গাছই নেই। এইগুলো কি গাছ?
হচ্ছে, ছেড়ে দাও।
এটা তুলসী গাছ না? তুলসী গাছ নাকি? পুজো দিয়ে তো গেছে, কি জানি।
কে তুলেছে? মা তুলেছে কি?
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে আসি, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আর আমাদের কারি পাতা গাছটা পুরো একদম ওইখানটার জন্য বড় হচ্ছে না, ওইখানে আটকে গেছে। তো যাই হোক, টাটা সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিও দেখাতে গিয়ে কি দেখে ফেললাম, আমাদের গাছটাই পুরো ধ্বংস হয়ে গেল। সবাই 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 এই ভিডিওটা তাড়াতাড়ি জলদি জলদি সবাইকে শেয়ার করো, কে করেছে এরকম তাকে ধরার জন্য। তো টাটা সবাইকে, সবাই ভালো থাকবে।